হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমরা আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এটা একটা ইঞ্জিন টেলিগ্রাফ এবং এটা কিভাবে কাজ করে। আজ আমরা আপনাদেরকে দেখাবো এই ডিভাইসটার ভিতরে কি আছে এবং এটা কিভাবে বানানো হয়েছে। তাই আমরা এটা হচ্ছে যে খোলা শুরু করব, ঠিক আছে? তো ভিডিওটি দেখতে থাকুন এবং আমরা এর ভিতরে কি কি আছে সবগুলো দেখব ইনশাল্লাহ। তো শুরু করা যাক খোলা। তো আমরা খোলা শেষ করলাম। দেখেন এই যে আমরা এটা খুলে ফেলছি। তো এখানে যে নব যেটা আছে, এই নবটাই হচ্ছে যে আসলে এই যে এখানে কাজ করে, এটাকে বলা হয় যে আপনার রোটারি সুইচ। তো এই এটা যখন কীভাবে কাজ করে, এটা যখন আপনার ঘোরানো হয় তখন হচ্ছে যে এই যে লাইটগুলোতে হচ্ছে যে আপনার এই যে লাইটগুলো দেখছেন, এই লাইটগুলোতে হচ্ছে এই নবগুলো যখন ঘোরানো হয়, এই দেখেন আপনার এখানে খেয়াল করলে দেখবেন এই যে ঘুরতেছে, খেয়াল করেছেন? তো এই যেটা <clears throat> এই যেখানে আপনার হচ্ছে যে সিগন্যাল দেওয়া হয় এইখানে এই বাতিগুলো জ্বলে। আর এই সিগন্যালটা হচ্ছে যে আপনার ভোল্টেজ আকারে হচ্ছে যে আপনার জেনারেট করে হচ্ছে যে আপনার এই রিলের মাধ্যমে হচ্ছে যে আপনার বিভিন্ন জায়গায় হচ্ছে যে এই টার্মিনালগুলোর মাধ্যমে হচ্ছে যে আপনার সংকেতগুলো পাঠানো হয়। তো <clears throat> এই আপনার রোটারি থেকে হচ্ছে যে ভোল্টেজ আসে, তখন রিলে অন হয় এবং হচ্ছে যে এখান থেকে হচ্ছে সিগন্যালটা হচ্ছে যে কি পাস করে, ভোল্টেজ ইন এবং আউট হচ্ছে যে এই সার্কিটের মাধ্যমে করে। তো আসেন আমরা এই সার্কিটটাও খুলি, ওই পাশে কি আছে দেখি। যে দেখেন আপনার এটা সার্কিটের পিছনে এই যে সার্কিট থেকে হচ্ছে যে কিভাবে কানেকশনগুলো করা হয়েছে টার্মিনালের সাথে, দেখেন, ঠিক আছে। তো এই ছিল এই ডিভাইসটার ভিতরে হচ্ছে যে আপনার ইনস্ট্রুমেন্ট, এছাড়া আর কিছুই আমরা পাইনি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে হচ্ছে যে বেল আইকনটি চেপে রাখুন। তো এতক্ষণ আমাদের সাথে দেখার জন্য হচ্ছে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।